আপনারা যারা 3 বছরের গ্যারান্টি সহ একটি প্রিমিয়াম কোয়ালিটি টেলিভিশন কিনতে চান, আজকের ভিডিওটি দেখুন। দেখুন, আমি দেখাচ্ছি pentanik ব্র্যান্ডের 32 inch smart Android frameless Google Assistant voice control সহ এই টেলিভিশনটি। এই টেলিভিশনটি হচ্ছে ফ্রেমলেস, মানে পুরোটাই ডিসপ্লে এবং পুরোটাই মেটাল বডি এবং আইপিএস ডিসপ্লে। আপনি টেলিভিশনটা যে কোনো সাইড থেকে দেখবেন, কখনো নেগেটিভ দেখা যাবে না। এবং এই টেলিভিশনটিতে রয়েছে ডলবি সাউন্ড সিস্টেম, একটি সাউন্ড বারও রয়েছে, খুব চমৎকার সাউন্ড কোয়ালিটি পাবেন এই টেলিভিশনটিতে। যেহেতু ভয়েস কন্ট্রোল টেলিভিশন, আপনি ভয়েস কমান্ডের মাধ্যমে সমস্ত প্রোগ্রামগুলো কিন্তু আপনি দেখতে পারবেন ইউটিউবে। এবং এই টেলিভিশনটিতে আপনারা ইউটিউব, নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, হইচই, চরকি এবং কম্পিউটার, সিসিটিভি, প্রজেক্টর, মনিটর সমস্ত অ্যাপসগুলো কিন্তু খুব স্মুথলি অপারেট করতে পারবেন। এই টেলিভিশনটিতে আপনি পাচ্ছেন 3 বছরের পার্টস এবং প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 10 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এই টেলিভিশনটির বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 17,500 টাকা। তো টেলিভিশনটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদের website ভিজিট করুন www.ponnobd.com। ধন্যবাদ।